ফেসবুকে এখন শুধুমাত্র ছবি পোস্ট করে আর্নিং করা যাচ্ছে। ঠিক শুনছো, একদম ঠিক শুনছো। ফেসবুকে কিন্তু শুধুমাত্র ছবি পোস্ট করেও এখন মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আর্ন করা যাচ্ছে। তো চলো, আগের দিনের একটা ভিডিওতে তোমরা আমাকে জিজ্ঞেস করেছিলে, একদমই নতুন যারা আছো তারা, যে দিদিভাই তুমি কি করে ছবিগুলো এডিট করো, তোমার ছবিগুলো খুব সুন্দর হয়, আমাদের একটু শিখিয়ে দিও। তো চলো আজকে একদম 5 মিনিটে শিখিয়ে দেবো ছবিগুলোকে কি করে এডিট করতে হয়, কি করে তোমরা নর্মাল একটা ছবিকে একদম সুন্দর করে এডিট করতে পারবে। তো চলো বেশি কথা না বলে আমি Soma, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 স্বাগতম। একদম 5 মিনিটে খুব সহজ পদ্ধতিতে শিখিয়ে দেবো কি করে আমি ছবিগুলো এডিট করি, আর তোমরাও এরকম করে সুন্দর করে এডিট করে ফেসবুকে পোস্ট করতে পারো, আর সেখান থেকে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারো। তো চলো সরাসরি স্ক্রিন রেকর্ডিংয়ে।
তো চলে এসেছি আমি আমার সরাসরি স্ক্রিনে। একদম সহজ পদ্ধতিতে তোমাদের শিখিয়ে দেবো যাতে তোমরাও কিন্তু সুন্দর সুন্দর করে ছবিগুলো এডিট করতে পারো। তো ফার্স্ট আমি যে ক্যামেরায় ছবিগুলো তুলি সেগুলো কিন্তু এই যে এই অ্যাপটা দেখতে পাচ্ছ, রেমিনি বলে অ্যাপটা, এটা কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবে তোমরা। এই অ্যাপ থেকে আমি কিন্তু ছবিটাকে একটু কোয়ালিটিফুল করে নিই, আর তারপর কিন্তু সোজা চলে যাই যেই অ্যাপটা দিয়ে আমি আমার ছবিটাকে এডিট করি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে ইনশুট বলে যে অ্যাপটা, এটা কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে। যাদের ডাউনলোড করা নেই তারা কিন্তু একদম সরাসরি প্লে স্টোরে গিয়ে ইনশুট বলে সার্চ করলেই পেয়ে যাবে। তো সেটাও আমি একটুখানি এই যে দেখিয়ে দিলাম। প্লে স্টোরে গিয়ে সরাসরি ইনশুট লিখে সার্চ করে দেবে, তো পেয়ে যাবে কিন্তু ইনশুট অ্যাপটা। এটা দিয়ে কিন্তু তোমরা ছবি, ভিডিও, যে কোনো ভিডিওর থাম্বনেল সমস্ত কিছু বানাতে পারবে। তো তোমরাও অবশ্যই অবশ্যই এই অ্যাপটা তোমাদের ফোনে রেখো। এছাড়া অনেক অ্যাপ আছে যেগুলো দিয়ে খুব সুন্দর এডিট হয়, বাট আমার মনে হয় এর থেকে সহজ অ্যাপ আর কোথাও নেই, ইনশুট যে অ্যাপটা আছে। তো ইনশুট অ্যাপ ওপেন করলেই কিন্তু এই যে তিনটে অপশান দিয়ে দেবে, এখানে কিন্তু ভিডিও, ফটো, কলেজ বলে একটা আছে। এটাতে কিন্তু তোমরা সমস্ত কিছু এডিট করতে পারবে, ভিডিও বলো, ফটো বলো, আর যে কোনো ভিডিওর থাম্বনেলও বানাতে পারবে। তো আমি ফটো যেহেতু এডিট করা শেখাবো, ফটোই চলে গেলাম। আর ফটোয় ক্লিক করেই এই যে আমি যে ফটোটা এডিট করব সেটা সিলেক্ট করতে হবে। তো আমি এই যে ফাইনালি একটা ফটো এডিট করব যেটা, আমি সেটা সিলেক্ট করে নিলাম। আর ফটোটা একটু জুম করে নিলাম, তাহলে একটু আমার মানে মুখটা একটু ভালোভাবে বোঝা যাবে। তো আর এই যে নিচে দেখতে পাচ্ছ সমস্ত অপশান আছে, এখানে তোমরা অনেক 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 অপশান পেয়ে যাবে, আর একবার দেখলে অবশ্যই বোঝা যাবে। এই যে দেখো আমি এখানে নানা রকমের ফিল্টার আছে, তোমরা যে কোনো একটা ফিল্টার ইউজ করতে পারো। তাছাড়া স্ক্রিনটাকে তোমরা ঠিক করতে পারো, তাছাড়া অনেক অনেক আছে। আর এই যে অ্যাডজাস্ট বলে যেটা আছে, এটা কিন্তু তোমাদের ছবিটাকে আরও সুন্দর করে তুলবে, লাইটটা একটু বাড়িয়ে দেবে। তো আমি একটুখানি অ্যাডজাস্ট করে নিলাম। আর এখানে এই যে দেখো অনেক অনেক অপশান আছে, তোমরা নিজের মতো দেখে দেখে করতে পারো। এখানে টেক্সট অপশান আছে, এখানে তুমি যা ইচ্ছা তোমার ছবির ওপর লিখতে পারো। তো আমার এখন লেখার প্রয়োজন নেই, তো ওই জন্য আর লিখলাম না কিছু। আর আমি ছবির মধ্যে অন্য ছবিগুলো বসাবো, তো ওটা কি করে বসায় সেটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের।
এখানে দেখবে এই যে পিপ বলে একটা অপশান আছে, পিপ বক্স করা টাইপের, তো ওটায় ক্লিক করে তোমরা যে কোনো ছবি সিলেক্ট করতে পারবে, সেই ছবিটাই কিন্তু তোমাদের ফটোর উপরে বসে যাবে। তো আমার যেগুলো বসানোর ছিল এই যে একে একে দেখো আমি বসিয়ে দিচ্ছি। আর সরাসরি পিপে ক্লিক করে গ্যালারিতে গিয়ে ওখান থেকে কিন্তু ছবিগুলো সিলেক্ট করে করে তোমরা বসিয়ে দেবে। আর এই যে ছবিগুলো কিন্তু তোমরা ছোট বড় যে কোনো জায়গায় বসাতে পারবে, ছোট বড় করতে পারবে। যে আমি দেখিয়ে দিচ্ছি কিন্তু একদম যে কোনো জায়গায় বসাতে পারবে, ছোট করতে পারবে, বড় করতে পারবে, মানে ভীষণই সহজ একটা অ্যাপ। এই অ্যাপে কিন্তু তোমরা খুব সহজেই তোমাদের ছবিগুলো এডিট করতে পারো, ভীষণই ভীষণই সহজ। তো আমি দেখো একদম সরাসরি পিপে ক্লিক করে আমার যা যা বসানোর ছিল সমস্ত কিছু কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। আর ছবিগুলো কিন্তু তোমরা যদি স্ক্রিনশট ছবিগুলো বসাতে চাও, ওগুলো কিন্তু ক্রপ, এই যে ক্রপ বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করে কিন্তু ক্রপ করে নিতে পারো, মানে ছবিগুলোকে কেটে ছোট করে নিতে পারো। তো আমি সেটাই করে করে দেখো এখন সমস্ত স্ক্রিনশটগুলো যেগুলো আমার ছবির ওপরে বসানোর ছিল সেগুলো কিন্তু বসিয়ে দিচ্ছি। আর এইভাবে ছবি এডিটগুলো করলে না তোমাদের ছবিগুলো কিন্তু ভীষণ আকর্ষিত হবে, সবাই দেখবে, ভালোবাসা দেবে, অনেক অনেক ভালোবাসা পাবে। আর যেহেতু এখন ছবি থেকে ফেসবুকে ভালো পরিমাণে একটা আর্নিং হচ্ছে, তো অবশ্যই অবশ্যই আমাদের ছবিগুলোকে একটু আকর্ষণপূর্ণ করতে হবে, যেটা এই ছবিটার মধ্যে দেখতে পাচ্ছ খুব কিন্তু একটা আকর্ষণ হচ্ছে। তো চলো এভাবেই কিন্তু একদম খুব সহজেই যে আমি এডিট করে নিলাম। আর ফাইনালি এই যে ওপরে দেখবে এক্সপোর্ট বলে লেখা আছে, তো ওটাই ক্লিক করলেই কিন্তু তোমার যে এডিট করা ছবিটা ওটা গ্যালারিতে, তোমার নিজের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। তো আমি এই যে এক্সপোর্টটাও করে দিলাম। আর চলো এবার তোমাদের দেখিয়ে দেবো আমার সরাসরি গ্যালারিতে গিয়ে যে ছবিটা সেভ হয়েছে কিনা। তো এই যে দেখো আমি আমার গ্যালারিতে চলে এসেছি, আর এসেই কিন্তু এই যে খুব সুন্দর আর করে কিন্তু এডিট হয়ে ছবিটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো তোমরাও কিন্তু এইভাবে খুব সহজে এডিট করে তোমাদের ছবিগুলোকে আরও সুন্দর আকর্ষণীয় করে তুলতে পারো।
তো একদম সহজ পদ্ধতিতে তোমাদের শিখিয়ে দিলাম কি করে ছবি এডিট করতে হয়, আমি এভাবেই করি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুনদের কাছে একটু পৌঁছাতে ভিডিওটাকে অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিও, কারণ এই ভিডিওটা কিন্তু আমার একদম যারা নতুন আছো, নতুন বন্ধু আছো, নতুন দাদা ভাইরা দিদি ভাইরা আছো তাদের জন্য। তো চলো সবাই শেয়ার করে পাশে থেকো।